তার চোখে এখনো ঘুম কাটেনি। ডাবের জলটা কি মিষ্টি।
আচ্ছা, আপনি কি বিজেপি জয়েন করলেন?
বাবা, এত অ্যাক্টিং করতে হবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ তো শিবরাত্রি, তো মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেখানে পুজো করব রাত্রেবেলা। তো এখানে ফুল পাওয়া যায় সারাদিনই, কিন্তু কখন আজকের দিনে কিভাবে শেষ হয়ে যাবে কি হবে বোঝা যাচ্ছে না। তো আজ আমরা একটু সকাল সকাল উঠে যাচ্ছি। এখন সকালে উঠেই আগে ফুলটা আনতে যাচ্ছি। কাল তো ফল এনে রেখেছি, আজকে কেবল ফুলটা আর মিষ্টিটা নিয়ে আসতে যাচ্ছি। আর দুধ দই সেগুলো আবার সন্ধ্যেয় আনতে হবে পুজো করার আগে আগে। এখন থেকে এনে রাখলে তো বাইরে নষ্ট হয়ে যাবে, আর ফ্রিজে তো রাখবো না পুজোর জিনিস। তার চোখে এখনো ঘুম কাটেনি আমাদের।
ফুলের দোকানে চলে এসেছি, বেলপাতা আছে বললো, তবে আকন্দ ফুলের মালাটা নেই। ফুল নেওয়া হয়ে গেছে, আর ওরা এই যে এইগুলোকেই বেলপাতা বলছে, কে জানে বাবা, আমি তো ঠিক বুঝতে পারছি না। সকাল সকাল দোকানগুলোতে শাক সবজি কি সুন্দর সাজিয়ে রেখেছে, তবে লোকজন তেমন নেই।
ডাব ফুল, এই মিষ্টিটা নেওয়া হলো না যা।
চলো।
মিল্ক মিষ্টি। তখন তো রান্না করছিলাম ওর দুপুরের খাবারটা, তো ওকে খেতে দিলাম, দিয়ে তারপর আমি এই ডাবটা নিয়ে বসেছি। এখন তো 2:30 বাজে, তো এখন খুব খিদেও পাচ্ছে। এবার মানে শরীরটা কেমন লাগছিল, তাই এবার ভাবলাম যে ডাবটা রাখা আছে এবার খেয়ে ফেলি। ডাবের জলটা কি মিষ্টি বাবা।
ডাব খেয়ে বেশ অনেকটা এনার্জি নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। ফোনে দেখলাম শিবরাত্রির পুজো শুরু হবে সেই 6:30টার পর থেকে, তাই এই ফাঁকে রাতের রান্নাটা করে ফেলি। আজ তো সব নিরামিষ রান্না, তা লুচির সাথে খাওয়ার জন্য ছোলার ডাল আর আলু ভাজা করব, আর তার সাথে একটু ছানার পায়েসও করব। প্রথমেই ছোলার ডাল করছি। ডালটা সকালে সিদ্ধ করে রেখেছিলাম, আর বাকি কাজটা এখন সেরে ফেলি।
একটু লবণ খুশি।
এখন দিয়ে দিলাম ভাজা মশলা, এর মধ্যে গরম মশলা আর তার সাথে জিরে ধনে সবই আগে একসাথে ভেজে রেখেছিলাম, আর তার সাথে শেষে একটু ঘিও দিয়ে দিলাম।
ডালটা একটু পাতলা রেখেছি, কেননা ঠান্ডা হবে তখন আবার সেই অনেক ঘন হয়ে যাবে।
এখন করছি ছানার পায়েস, আর সেই জন্য প্রথমে এই যে 1 লিটার ফুল ক্রিম দুধকে ছানা কাটিয়ে নেব, সেই দুধটাই আগে ঢেলে নিই। দুধটা তো আমার ফুটে গেছিলো, এবার একটু ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিন একটু ভিনিগার দিলেই হয়ে যায়, আজ আবার যাক বাবা হয়েছে, ছানা রেডি।
ছানাটা ঢেলে নেবো আমি।
ওদিকে ছানা হতে হতে উনুনে আমি আরও 1 লিটার দুধ বসিয়ে রেখেছিলাম, এটাও বেশ ফুটে ফুটে অর্ধেক হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি আর ছানা, তার সাথে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আজ অনেক দিন পর ছানার পায়েস খাবো, শেষ খেয়েছিলাম সেই বাড়িতে থাকতে।
কি ওটা লঙ্কা গুঁড়ো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে পেস্তা বাদাম।
রাতের রান্না বান্না মোটামুটি শেষ, লুচির জন্য ময়দাটাও মেখে রেখে দিলাম। এবার আলু ভাজাটা হলেই কমপ্লিট।
সন্ধে তো হয়ে গেল প্রায়, এখন বাজে এখানে 7:10। তো সকাল থেকে ওই যে একবার ওই দুপুর আড়াইটা, দুটো আড়াইটা করে একটা ডাব খেয়েছিলাম, দিয়ে এখন আবার বাজারে গিয়ে আর একটা ডাব কিনে আনলো, এটা খাবো, দিয়ে এবার স্নান করতে যাবো। আলতাটা আগে পরে নিয়ে আমি স্নান করে রেডি হয়ে গেছি। এটা হচ্ছে বিবাহিত মেয়েদের এরকম করতে হয়।
কমপ্লিট।
হ্যাঁ, তখন এখন তো 8:30 বেজেই গেল। তো এখন এই সব জোগাড়গুলো করে নিয়ে আগে তারপরে পুজোটা হবে। গোমুখ পিওর গঙ্গা জল লেখা আছে, তো ওটা এনেছি, ঘি, মধু, দুধ, দই, আর এ তো মিষ্টি, আর 7 রকম ফল, আম, শসা, কলা, জামরুল, লেবু, আপেল, পেয়ারা। আবার একটা পদ্ম ফুলও পাওয়া গেছে, তা পদ্ম ফুলটা এখন একটু ফুটিয়ে নিই।
আচ্ছা, আপনি কি বিজেপি জয়েন করলেন?
ঘি, ঘিয়ের প্রদীপ, এই ফলের সাথে একটা দিলাম, আর ওই প্লেটে তো দেবো।
হ্যাঁ,
<laughs>
সারাদিন কিছু খাওয়া হয়নি, আর পারছি না থাকতে, তাই আগে লুচিটাই করতে এলাম, বাদ বাকি তো সব করাই আছে। ছানার পায়েসটা কত মানে ওই জল মানে একটু দুধ দুধ মতো নামিয়েছিলাম, কিন্তু ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, একদম মাখা মাখা মতো হয়ে গেছে। এই যে লুচি, আলু ভাজা, ছোলার ডাল, ছানার পায়েস। বাটি ছাড় চুল নিয়ে এখন বসে পড়েছে খেতে।
হুম,
বাবা, এত অ্যাক্টিং করতে হবে না।
ভালোই লাগছে।
আজ আবার সকাল সকাল উঠে আমাদের মানে আমি যখন থেকে করি এই নিয়মটাই করি যে রাতে জল ঢেলে আবার তারপরের দিন সকালবেলা জল দেওয়ার পর তারপর কিছু খাই। তো আজও সকাল সকাল উঠে গেছি, আর উঠে যে এবার আমি আবার সে কালকের মতোই যেমন করেছিলাম সেইভাবে, আমি তো অত নিয়মকানুন জানি না, যেভাবে আর কি জানি সেইভাবেই আমি করব আজও। তো আজকে এবার জলটা দেব, তারপরে কিছু খাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের শিবরাত্রির ভিডিও আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.